হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আকর্ষণীয় মেশিন নিয়ে হাজির হয়েছি যে মেশিনটি আপনারা আগে কখনোই দেখেননি। তো আজকে যে মেশিনটি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি এটি হচ্ছে একটি সাত ঘোড়ার diesel engine self start mini power tiller. তো এই দেখেন, চাবি দিয়ে স্টার্ট করার পরে মেশিনটি একটা স্টার্টে স্টার্ট হয়ে গেল। চাবি দেওয়ার সাথে সাথে মেশিনটি স্টার্ট, স্টার্ট দেওয়ার পরেই সরাসরি জমিতে। এবং চাষের কোয়ালিটি, চাষের পরিমাণটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে এই মেশিনটি কতটি কোয়ালিটি সম্পূর্ণ একটি মেশিন। আপনারা ডিজেল দিয়ে এই মেশিনটি চালাতে পারবেন। এক লিটার ডিজেল দিয়ে এই মেশিনটি আপনারা প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো সময় এই মেশিনটি আপনারা চালাতে পারবেন। তো এই ধরনের মিনি পাওয়ার টিলারে যে যে ফিচারগুলো থাকছে আমি সেটা নিয়েই আপনাদের সাথে কথা বলবো। এই মেশিনটাতে রয়েছে মূলত আপনার বত্রিশটা ফাল। এই বত্রিশটা লাঙ্গলের ফাল দিয়ে আপনারা আপনাদের জমি একেবারে চাষ উপযোগী করে করতে পারবেন এবং নিজের জমি নিজে হেঁটে হেঁটে খুব সুন্দর করে চাষ করতে পারবেন। এবং চাষের কোয়ালিটি এতটাই ভালো হবে, আপনি যদি এটা মানে জঙ্গলি জায়গাতেও চাষ করতে চান সেখানেও চাষ করতে পারবেন, কাদাতে চাষ করতে চাইলে কাদাতেও পারবেন, শুকনোতে চাষ করতে চাইলে শুকনোতেও পারবেন। আপনাদের যেই ফাল সেট আপের বিষয়টা আছে, যা চাকাটা খুলে ফালটা সেট আপ করতে এই মেশিনে সাধারণত এক থেকে দুই মিনিট, সর্বোচ্চ তিন মিনিটের ভিতর সেট আপ হয়ে যাবে। যেটা বড় মেশিনের ক্ষেত্রে সেট আপ চেঞ্জ করতে গেলে অনেক সময় লেগে যায়, প্রায় এক থেকে দেড় ঘন্টা। আর এই ধরনের মেশিনে দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনি ফালগুলো খুব সুন্দরভাবে সেট আপ করে নিতে পারবেন। জাস্ট দুই থেকে তিন মিনিটের ভিতরে একটা লক আছে, লক দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। আর এই মেশিনে যে হেডগুলো আপনারা এক্সট্রা আলাদা আলাদা করে নিতে পারবেন, এগুলোর মধ্যে আপনার পিছনে একটা ড্রেন ক্যানল করার হেড আলাদা করে নিতে পারবেন চাইলে চালা চালানোর জন্য। প্লাস আপনারা এই মেশিনের সাথে যে দুটি টায়ার পাবেন, এই টায়ারটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ টায়ার এবং টিউবলেস টায়ার, যেটার হাওয়া ফুরিয়ে গেলে আপনারা হাওয়া দিয়ে নিতে পারবেন। আর সবচাইতে কোয়ালিটি সম্পূর্ণ ব্যাপার হচ্ছে এই মেশিনটি আপনি একা নিজে এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ধরনের মিনি পাওয়ার টিলারগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে, সে পর্যন্ত পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।